যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি বন্ধ করবেন, আমরা সে প্রতিহত করব, তার এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। খোকন সেন নাকি নাম নাম, তিনি নাকি মিডিয়াতে এসে বলেছেন, আরে দুদিন আগে তো সিপিএম এর কোলে দৌড়াদৌড়ি খাচ্ছিলেন, হঠাৎ করে বিজেপি হয়ে বড় বড় ভাষণ মারছেন। বিরাট নেতা আপনি। আপনাদের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে মাইকের মাধ্যমে শুধুমাত্র বলে যাচ্ছি, আমরা আমাদের তিন দিন আগে আপনাদের পার্টি থেকেই যাওয়া আমাদের বর্তমান নেতা শ্যামল রায়, তিনি যে কার্যকলাপ ঘটিয়েছেন জায়গায় জায়গায়, আমরা কথা দিয়ে যাচ্ছি বর্ধমান দু নম্বর ব্লকের পক্ষ থেকে, জায়গায় জায়গায় আপনারা ইঞ্চিতে ইঞ্চিতে যেখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি বন্ধ করবেন, আমরা সে প্রতিহত করব, তার এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। আমরা কিন্তু লড়াই থেকে দূরে নেই। আপনারা অনেক বড় বড় কথা মিডিয়ার মাধ্যমে দিয়ে বলেছেন। আপনাদের জেলা কার্যালয় থেকে কোন একটা সেন আছেন, খোকন সেন নাকি নাম নাম, তিনি নাকি মিডিয়াতে এসে বলেছেন, আরে দুদিন আগে তো সিপিএম এর কোলে দৌড়াদৌড়ি খাচ্ছিলেন, হঠাৎ করে বিজেপি হয়ে বড় বড় ভাষণ মারছেন। বিরাট নেতা আপনি। শুধুমাত্র বর্ধমান দু নম্বর ব্লক দেখালো তাদের ক্ষমতা, মধ্যস্থলে অবস্থিত, যাদের লজ্জা লাগে না সরকারি জায়গা দখল করে এখন থেকেই আপনারা পার্টি অফিসের সামনে দখল করেন, আবার আড্ডা মারা এবং গাঁজা খাওয়ার ঠেক তৈরি করেন সরকারি জায়গার উপরে। আরে আপনারা মহিলা সুরক্ষার কথা বলেন, এই সোশ্যাল মিডিয়ায় তো দেখেছিলাম আমি বাংলা সাজাবে, বাংলার নারীদের সম্মান দেবে, বলছিলেন কি? বলছে আমরা ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার করে দেবো, গ্যাসের দাম চারশো টাকা করে দেবো। আরে ভাই, ক্ষমতায় তো দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল হয়ে গেল, কম বেশি এগারোটা বছর পেরিয়ে গেল। বাংলার একশো দিনের কাজ বন্ধ, বাংলার আবাস যোজনা বন্ধ, বাংলার উন্নয়নের টাকা বন্ধ, বাংলার ফিফটিন ফিনান্সের উপরে হাত দিয়েছেন, জল জীবন মিশনের টাকা বন্ধ। বাংলার মানুষকে আপনারা উন্নয়ন দেবেন? বাংলা কি অবিভক্ত ভারতের বাইরে নাকি? পশ্চিমবঙ্গ কি অবিভক্ত ভারতের বাইরে? আরে আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে বাংলা, আজকে কাশ্মীর, এই জায়গাগুলো ভাগ হয়েছে, কেরালা ভাগ হয়েছে, সেই জায়গা দিয়ে দাঁড়িয়ে আমাদের ভাষা যদি বাংলা হয় তাহলে আমরা কি অন্যায় করেছি? আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা যারা অন্যান্য রাজনৈতিক দল করি, যদি বিজেপি না করি, আপনারা দাগিয়ে দিচ্ছেন যে তাদের নাকি তাদের মা বাবা তুলিয়ে গালাগালি দিচ্ছেন। এই তো আপনাদের শিষ্টাচার। তা আপনাদের শিষ্টাচার আর শেখাতে হবে না। আগে গ্যাসের দামটা ফ্রিতে মায়েদের ঘরে ঘরে নশো টাকা হাজার টাকার গ্যাস, সেই গ্যাসটা ফ্রিতে দিন, তারপর মিথ্যাচারগুলো করবেন। দয়াপূর্বক এইটুকু আপনাদের বলবো, যে দয়াপূর্বক বর্ধমান জেলাকে খেপাবেন না, খেপিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনাদের যারা ওই ছুটকো ছাটকা নেতাগুলো আছে তাদের বলে দেবেন যে অন্ততপক্ষে রাজনৈতিকভাবে আন্দোলন করতে, কুৎসা না করতে, গালাগালি না দিতে, এদের মুখে উন্নয়নের কথা শুনবে না। হিন্দু মুসলিম করে এরা, আরে এরা ধর্মের বোঝে কি? এ বাংলা বিবেকানন্দর বাংলা, যে বিবেকানন্দ কাশ্মীর যাত্রার পথে অষ্টমীর দিন যে মেয়েটিকে পুজো করেছিলেন তিনি ছিল, সে ছিল মুসলিম, আর যে তার পূজার ডালি সাজিয়েছিল তিনি ছিলেন হচ্ছেন একজন খ্রিস্টান ভগিনী নিবেদিতা। এরা বাংলার মর্ম বুঝবে? এ বাংলা রামকৃষ্ণের বাংলা, এ বাংলা এ বাংলা হচ্ছে বিবেকানন্দ বাংলা, নিমাই সন্ন্যাসীর বাংলা, রবি ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, লালন ফকিরের বাংলা। এ বাংলা সম্প্রীতি থাকবে। সম্প্রীতির বাতাবরণের জায়গা যদি বিনষ্ট করতে যায় তো আমরা এইটুকু কথা দিয়ে যাচ্ছি। আজকে শুধুমাত্র আমি প্রত্যেকটা বিজয়া সম্মেলনতে বলছিলাম যে শুধুমাত্র ফার্স্ট গিয়ারে ফেলেছিলাম বিজয়া সম্মেলনীগুলো, আজকে সেকেন্ড গিয়ারে ফেলা হলো। যেদিন ফোর্থ গিয়ারে পড়বে গোটা বর্ধমান দু নম্বর ব্লক দেখিয়ে দেবে। মহিলা, ছাত্র, যুব, কৃষক, এসসি এসটি সবাই মিলে এসে আপনাদের পার্টি অফিসটাকে অবরুদ্ধ করে দিয়ে, আপনারা যদি অশান্ত অশান্তি সৃষ্টি করতে চান আপনাদের পার্টি অফিসে অবরুদ্ধ করে দিব দেবো। এই কথা বলে গেলাম, এই হুঁশিয়ারি আপনাদের দিয়ে দিলাম।